প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে MCQ পরীক্ষা হবে নাকি রিটেন পরীক্ষা, বিস্তারিত সঠিক তথ্য পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন তাদের অ্যাডমিট কার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য। এই অ্যাডমিট কার্ডে যতগুলা দিক নির্দেশনা দেওয়া আছে এগুলো খুব ভালো করে পড়বেন, একদম এক থেকে শুরু করে শেষ পর্যন্ত। এখানে প্রথমে বলা হয়েছে প্রবেশপত্র ছাড়া আপনি ক্লাসে পরীক্ষা দিতে পারবেন না, পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে আসতে হবে, মোবাইল বা অন্যান্য কোনো ডিভাইস নিয়ে ঢুকতে পারবেন না। ঠিক এইটারই একদম লাস্টে বারো নম্বরে বলা হয়েছে বেতন বেতন স্কেল তেরোতম থেকে ষোলোতম গ্রেডভুক্ত প্রার্থীদের মধ্যে প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণগণ পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তার মানে আপনি হয়তো বুঝতে পেরেছেন যে এইবারই প্রথম বাংলাদেশ আনসার বাহিনীর ইতিহাসে এই প্রথম তারা MCQ প্লাস লিখিত প্লাস ভাইভা পরীক্ষা নিচ্ছে। এছাড়াও সাধারণ আনসার পরীক্ষা, ব্যাটালিয়ন আনসার পরীক্ষা, দুই হাজার উনিশ সাল, দুই হাজার তেইশ সালের আনসার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকার পরীক্ষা আমরা দেখেছি, প্রথমেই তারা লিখিত পরীক্ষা নিয়েছে, তারপরে ভাইভা নিয়ে তাদেরকে ট্রেনিংয়ে পাঠিয়ে দিয়েছে বা তাদের চাকরি হয়ে গেছে। এইবারই প্রথম তারা হয়তো সংস্কারেরই একটা অংশ এটা, যে এবার প্রথমে MCQ পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে। এবার MCQ পরীক্ষার প্রশ্ন কিন্তু আপনি কোথাও পাবেন না, কারণ বাংলাদেশ আনসার বাহিনী কখনো কোনো পদে MCQ পরীক্ষা নেয় নাই। তাই আপনাকে এই লিখিত পরীক্ষার প্রশ্নগুলাই পড়তে হবে, এখান থেকেই আপনার প্রস্তুতি নিতে হবে। ভাই, MCQ পরীক্ষা হোক বা লিখিত পরীক্ষা হোক, আপনার যদি প্রস্তুতি থাকে আপনার তো ভয় পাওয়ার কোনো প্রশ্ন নাই। কারণ কি, MCQ পরীক্ষা হলে অপশন থাকবে, লিখিত পরীক্ষা হলে অপশন থাকবে না। That's it. যে MCQ পরীক্ষায় পাশ করতে পারবে সে লিখিতও পাশ করতে পারবে, যে লিখিত পাশ করতে পারবে সে MCQ পাশ করতে পারবে। আমাদের যে পিডিএফ সাজেশনটা, এখানে বিগত সালের প্রশ্ন ছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক, যেই টপিকগুলো থেকে বিগত বছরে আনসার বাহিনী প্রশ্ন দিয়েছে বা প্রশ্ন করেছে, প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। এই সাজেশনটা ফলো করেন, ইনশাল্লাহ আপনারা MCQ পরীক্ষায় প্রাথমিক বাছাই পাশ করতে পারবেন, ইভেন আপনার রিটেন পরীক্ষায়ও পাশ করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, আনসার বাহিনী নিয়ে MCQ বিগত বছরের কোনো প্রশ্ন নাই। এখন যদি কেউ আপনাকে MCQ প্রশ্ন দিয়ে থাকে, ওইটা সম্পূর্ণই ভুয়া, সম্পূর্ণই ভুয়া এবং তাদের নিজের বানানো। এবং আমাদের এই সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাজেশন, এখানে লিখিত, ভাইবা এবং MCQ সব প্রস্তুতি আপনার হয়ে যাবে। এবং hridoy update চ্যানেলে নতুন হলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।